আজ আমাদের বাড়ি চলে যাব। তো যাওয়ার পথে একটা ফার্ম দেখতে পাইলাম। তো দেখেন কতগুলা মুরগি, এত সুন্দর মুরগিগুলা। তো মানুষের আওয়াজ পেয়ে মুরগিগুলা দৌড়ে চলে যাচ্ছে ওদিকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো জান্নাতি হাতে ব্যাগটা দিয়েছিলাম, ভিডিও করতে পারছি না, তো একটু হাইটেই বলতেছে যে ভাবি ধরো আর পারতাছি না আমি। তো প্রথম বলতেছিল যে ও নাকি নিতে পারবে, তো কিছুক্ষণ পরে কয় ভাবি আমি হাঁটতে পারি না, ব্যাগটা ধরো। পরে নিয়ে দুজনকে চলে গেলাম। তো যে রাস্তার পাশ দিয়ে যাচ্ছি, দেখি জমিতে সরিষা ফুল গাছ ফুটে আছে। তো ভাবলাম যে একটু নেমে একটু ভিডিও করে নিয়ে আর ছবি তোলাও হয়ে যাবে। তো একটু ভিডিও করে নিচ্ছি। এর মাঝে আবার জান্নাতি কী করলো, গাছ থেকে ফুল ছিঁড়ে শিফাকে দিচ্ছে। তো আমি বলতেছিলাম আর একটা ফুলও ছিল না, জমিওয়ালারা দেখলে দৌড়ান্টি দিবে। তারপর আর ছিঁড়ে নাই, জান্নাতি আমার কথাটা শুনলো। তো এই যে জমির কাছে চলে যাচ্ছি রাস্তা থেকে নেমে। তো এই এত ছোট ছোট লাইল, তো এটা দিয়ে হাঁটা যায় না। তো জান্নাতি বলতেছে যে ভাবি এই রাস্তা দিয়ে তো যাওয়া যায় না, পইরা যাই। তো এই যে জমির কাছে চলে যাব সর্ষে ফুলের খেতে। তো এইগুলো হচ্ছে ছোট ছোট, এখনও বড় হয় নাই, আস্তে আস্তে বড় হবে। তো এই পাশে হচ্ছে টমেটো গাছ লাগিয়েছে, আর এই পাশে হচ্ছে সর্ষে ফুল গাছ। তো এই যে আমার শিফা মা আবার ফুল ছিঁড়তে গেছে। তো আমি বলতেছিলাম যে মা ফুল ছিল না, লোকেরা দেখলে বকা দিবে। তো এই যে এই জায়গাটা একটু খালি ছিল, তো আমার শিফা মা ঢুকে পড়লো। তো বললাম যে তুমি আর বেশি দূর যেও না, এখানে গিয়ে আমাকে টাটা দিচ্ছে আমার শিফা মা। তো ফুলগুলো এত সুন্দর, আমার শিফা মা তো কখনোই এই ফুল দেখে নাই। তো এই প্রথম আমার শিফা মা এই ফুল দেখলো, সরিষা ফুল। তো এত সুন্দর লাগতেছিল যে মনে হচ্ছে যে আমার শিফা মা একটা বাগানে দাঁড়িয়ে আছে, ফুলের বাগানে, এরকম সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ আমার শিফা মাকে। আমার youtuve চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমরা চলে যাচ্ছি এখান দিয়ে, ছবি তোলাও শেষ, ভিডিও করে শেষ এখন। তো এই পাশে দেখি সুন্দরভাবে লাউ গাছ লাগিয়ে ওপর দিয়ে যা দিয়ে দিল। তো আমার শিফা মাকে আমি কোলে নিয়ে হাঁটছি, তো যাচ্ছি। আর সিফাতের কথা মনে পড়েছে। তো আমার শিফা মাকে তো আর কোলে নিতেও হতো না, কোথাও গেলে সিফা দিয়ে নিত।
তো এই যে কোনোভাবেই কোনো রকম একটু ভিডিও করে নিলাম শিফামাকে কোলে নিয়ে। এক হাতে ব্যাগ আর এক হাত, দোনো হাতেই আমার ব্যাগ আর এক হাতে মোবাইল, আবার শিফা কোলে, তো একটু কষ্টই হয়ে যাচ্ছে ভিডিও করাটা। তাও আমি একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের মাঝে শেয়ার করব বলেই। তো রাস্তার পাশ দিয়ে সিম গাছ লাগিয়ে রেখেছে। তো শিফাকে বলতেছিলাম, "মা, তুমি নামো, একটু হাঁটো, হাতটা ব্যথা করছে।" তো আমার শিফা মা কোল থেকে নেমেই দৌড় দিল একটা। তো এই যে ওকে বলতেছিলাম, "মা, আস্তে হাঁটো, নয় পড়ে যাবা।" তো জান্নাতের সাথে একটু হাঁটছে। তো ছোট মানুষ কিছুক্ষণ হাঁটার পরই আবার কোলে উঠে যায়। তো কি আর করার, এভাবেই যেতে হবে। তো আবার গুরুন্টে দিচ্ছে আমার শিফা মা। একটু ঘুরতে গেলে বা নতুন জামা পরলে আমার শিফা মা খুবই খুশি, মনে হয় ও কোথাও ঘুরতে যাচ্ছে বা বেড়াতে যাচ্ছে এরকম একটা। তো এই যে রাস্তা দিয়ে অটো চলে আসছে আমাদের সামনে। তো এই যে খালের পাশ দিয়ে বেগুন গাছ লাগিয়ে রেখেছে। তো এই বেগুন গাছে অনেক সুন্দর সুন্দর বেগুন ধরে, যে সিম গাছ লাগিয়ে রেখেছে, তো ভালোই তরকারি হয়ে যায়। এই যে সুন্দর সুন্দর বেগুন ধরেছে। তো এই যে কুকুরগুলা, ছোট ছোট কুকুর সামনে আসলো। তো আমাদের বাড়িতে আমরা চলেই আসলাম। আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন, প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে জান্নাতি তো আমাদের ঘরে চলে গেল, তো আমার শিফা মাও দৌড় দিল জান্নাতিকে দেখে, এখন আম্মাকে ডাকবে আমার শিফা মা। তো এই যে এখানে এসে ফুল গাছটা একটু ভিডিও করে নিচ্ছি, আমার কাছে অনেক ভালো লাগে এই গাছটা। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।